সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেসন দিয়ে বেগুন ভাজি। এটা খেতে দুর্দান্ত হয়। আমি যেভাবে তৈরি করেছি ওইভাবে আপনারা ফলো করবেন, অসাধারণ হবে খেতে। প্রথমে আমি বেগুনটা কেটে ধুয়ে নিয়েছি।
Bow to the pressure of the outside.
এবার আমি বেসন দিয়ে দিলাম 1 টেবিল চামচ,
Come to me. Let me help you revive.
ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ।
Let me guide you to revive the light.
এবার লঙ্কা গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ। এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিবেন।
Let me guide you to revive the light.
এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। ও হলুদটা স্কিপ হয়ে গেছে, হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। এবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার কড়াইয়ে তেল দিয়ে একটা একটা করে বেগুন অ্যাড করে দিব। আমি খুব সহজভাবে আপনাদের রেসিপিটা দেখাইছি, এইভাবে আপনারা ভাজবেন, অসাধারণ লাগবে।
Bow to the pressure of the outside.
আর ভিডিও যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Like comment share করে দেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে।
Let me help you.
এবার আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিব। আমি একটা একটা করে এবার উঠিয়ে নিচ্ছি।
Bow to the pressure of the outside.
এইটা একটু কম ভাজা হয়েছে, আর একটু ভেজে নিচ্ছি।
Let me help you.
দেখুন আমার বেগুন ভাজিটা ভাজা হয়ে গিয়েছে।
Let me guide you to revive.
এটা খেতে অসাধারণ লাগে। এইভাবে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।